তোমাকে একটা কথা বলতে চাই, অনেস্টলি বলবো?
বলো।
আমরা তোমার কাছে খুবই কৃতজ্ঞ।
আমরা
ধরে নাও আমি আমার কথা বলছি, মাম্মামের কৃতজ্ঞতার কথা মাম্মাম আলাদা করে তোমায় বলবে। তবে আমরা সত্যি খুবই কৃতজ্ঞ তোমার কাছে। আমার ভাইয়ের জন্য তুমি যা করেছো, পৃথিবীর কটা মানুষ এরকম করবে তা আমরা সত্যিই জানি না।
আমি কিন্তু তোমার কৃতজ্ঞতা পাওয়ার জন্য কিছু করিনি মহুল। ইনফ্যাক্ট তোমাদের কারুর কৃতজ্ঞতা পাওয়ার জন্যই কিছু করিনি।
তবে আজকালকার দিনে কেই বা এতটা করে বলো? আমাদের সাথে তো তোমার জাস্ট কদিনের আলাপ।
দিন, মাস, বছর এ দিয়ে কিন্তু আলাপের সীমানা নির্দিষ্ট করে দেওয়া যায় না মহুল। এ দিয়ে সম্পর্ক বিচার করা যায় না।
তাও মুখে তো অনেকে অনেক কথাই বলে, দায়িত্ব নেওয়ার সময় বোঝা যায় কোন মানুষ কতটা খাঁটি।
ভগবান আমাকে সামর্থ্য দিয়েছেন এটুকু করার, তাই এটুকু করতে পেরে আমি নিজেও খুশি। এর থেকে বেশি আর আমার এ ব্যাপারে কিছুই বলার নেই।
চেনা পৃথিবীটাকে যখন প্রত্যেক দিন একটু একটু করে বদলে যেতে দেখেছি, তখন এই বদলে যাওয়া পৃথিবীতে একমাত্র ওয়েসিস তুমি।
আমি একমাত্র ওএসএস।
আমি কোনো মিথ্যে কথা বলছি না রোদ্দুর। ইনফ্যাক্ট আমি মিথ্যে বলিও না। আমি যা বলছি একদম আমার অন্তর থেকেই বলছি। আমার মনে হলো যে তোমার সত্যিটা জানা দরকার। হয়তো সত্যিটা জানার পর তোমার কিছু যায় আসবে না, কিন্তু আমার মনে হলো তোমাকে বলা দরকার।
আমার একটা প্রশ্ন আছে মহুল।
হ্যাঁ বলো।
আমি যদি ওএসএস হয়, তোমাকে যে ভালোবাসে সে কি মহুল?
আমি তোমায় সত্যি কথা বলছি যে আমি আমি সত্যি তোমায় মিস করি মহুল।
তুমি আমাকে বিয়ে করবে?
আর দেখো, এইভাবে তো বিয়ের কথা হয় না, মানে আমাদের দুজনেরই তো এখন ধরো সংসার করার বয়স বা সময় কোনোটাই হয়নি।
কি হলো, মাথা নিচু করে আছো যে?
আমাকে কেউ ভালোবাসে না রোদ্দুর।
হোয়াট? তুমি তো আগের দিনই আমাকে বলেছিলে যে তুমি একজনের কাছে কমিটেড।
আমি কমিটেড হলেই যে সেও কমিটেড হবে তার তো কোনো মানে নেই।
মানে
মানে কিছুই নেই। আমি ভুল বুঝেছিলাম।
কি বলছো এটা কি মহুল? তার সঙ্গে কথা হয়েছে তোমার? কি বলেছে তোমাকে?
ওই চ্যাপ্টারটা আমি নিজে হাতে বন্ধ করে দিয়েছি, আর একটা কথা বলতে চাই না ওই বিষয়ে।
মহুল, এই দুদিনের মধ্যে এমন কি হলো যে তোমার জন্য সবকিছু পাল্টে গেছে? তোমাকে তো আগের দিন খুবই কনফিডেন্ট মনে হচ্ছিল।
আসলে সেদিনকে আমি সত্যিই খুব কনফিডেন্ট ছিলাম। ভেবেছিলাম যে আমার সব থেকে কাছের বন্ধু, আমার দুঃসময় সে ঠিক আমার পাশে থাকবে। কিন্তু ভুল ভেবেছিলাম। যার উপর সব থেকে ভরসা করেছিলাম সেই আমার পাশে থাকলো না। আসলে আমারই দোষ, আমি মানুষ চিনতে ভুল করেছি।
কষ্ট পাচ্ছ?
না তো, কিসের কষ্ট? সত্যিটা তো আমার জানা হয়ে গেল। বরং আরো দেরি করে জানলে আমার হয়তো আরো বেশি কষ্ট হতো।
চোখটা মুছে নাও মহুল।
না না, ঠিক আছে।
তুমি এখানে দাঁড়িয়ে এভাবে কান্নাকাটি করছো তো কেউ দেখলে ভাববে আমি বুঝি তোমাকে কষ্ট দিয়েছি, কাঁদিয়েছি, তাই বলছিলাম।
তুমি আমাকে আজ এমন একটা উপহার দিলে মোহন, যেটা দেখলেই আমার খুব কষ্ট হবে।
উপহার? আমি তোমাকে উপহার দিয়েছি? আমি তো তোমাকে কিচ্ছু দিইনি। আমার কি সামর্থ্য বলো? আমি তো এখন ভিখিরি।
সব উপহার অর্থ দিয়ে পাওয়া যায় না মহুল। এই যে রুমালটা তুমি আমাকে ফেরত দিলে, তার মধ্যে তোমার চোখের জল, তোমার কাজল সব লেগে আছে। এর থেকে বেশি দামি উপহার আমার জন্য আর কিছু হতে পারে না। কিন্তু তোমার চোখের জল যে আমার দেখতে ভালো লাগে না মহুল। আমি তো তোমাকে খুশি দেখতে চাই। যেটা হয়ে গেছে তুমি তো সেটা চেঞ্জ করতে পারবে না। পারবে কি? তার চেয়ে বরং সোজা হয়ে দাঁড়াও মহুল। একটা জীবন এভাবে নষ্ট করো না।
কিন্তু আমি কি করব বলো তো রোদ্দুর? আমি এখন কি করব? যে বাড়িতে থাকি সে বাড়িতে থেকে ঘুরে দাঁড়াবো সেটাও তো সম্ভব নয়। কি করে ঘুরে দাঁড়াবো? যদি একটা চাকরি পেয়ে যেতাম তাহলেও না হয় হতো, কিন্তু কিন্তু আমি যে চাকরি পাবো তারও নিশ্চয়তা কি আছে বলো? এই যুগে একটা চাকরি পাওয়া খুব ডিফিকাল্ট। জীবনটা যে এতটা কঠিন হয়ে যাবে আমি কোনোদিন ভাবিনি রোদ্দুর, কোনোদিন না।
আমি তোমাকে আজ একটা কথা বলতে চাই মহুল।
বলো।
এই কথাটা শুনে হয়তো তুমি অসন্তুষ্ট হবে, হয়তো আমার উপর রাগ করবে, তবুও এই সত্যিটা আজ আমার তোমাকে বলে রাখা খুব দরকার, আর তোমারও এই সত্যিটা জানার প্রয়োজন আছে।
কি সত্যি?
আমি তোমাকে ভালোবাসি মহুল।
কখন বেজেছে রূপোর নুপুর চিকন সে কোন সুর, চাঁদের নৌকো পেরিয়ে গিয়েছে বানভাসি ছেড়ে দূর, বানভাসির দূর।
আমি তো নিজের মনের কথাটা এত সহজে বলতে পারি না। তুমি তো জানো আমি একটু আমি একটু লাজুক প্রকৃতির, তবুও আজ নিজের মনকে জোর করে এই কথাগুলো বললাম। এর আগেও বহুবার বোঝানোর চেষ্টা করেছি, আচারে ইঙ্গিতে। তুমি বিরক্ত হয়েছ, আমাকে উল্টোপাল্টা কথাও বলেছ, খারাপ লেগেছে, কিন্তু সত্যিটা তো তবু সত্যির জায়গায় আছে। সত্যিটাই যে রোদ্দুর মহুলকে ভালোবাসে, এটাই আমার কাছে একমাত্র সত্যি মহুল।
এসব কথা আমার শুনতে নেই রোদ্দুর, এমনকি এসব কথা তোমারও বলা উচিত না। আর দুদিন পর তোমার বিয়ে।
তুমি বোধহয় ভুলে যাচ্ছ মহুল, বিয়েটা কিন্তু সারা জীবনের একটা ব্যাপার, বিয়েটা ছেলে খেলা না।
হ্যাঁ আমি জানি, সেই জন্যই তো বলছি বিয়েটা কোনো ছেলে খেলা নয়। আর মৌ খুব ভালো একটি মেয়ে।
সেটা তো আমি একবারের জন্য অস্বীকার করিনি মহুল। মৌ খারাপ হতে যাবে কেন? মৌ ভালো মেয়ে।
বুঝতে পারছি, আগের দিন তো তুমি মৌকে আলাদা করে ডেকে নিশ্চয়ই অনেক কথা বলেছ, তখন তুমিও বুঝে গেছো মৌ কতটা ভালো মেয়ে।
আলাদা করে কথা বলে আমি কি বুঝেছি সেটা তো আমিই জানি মহুল, সেটা তো তোমার জানার কথা না। আর আমি কি বোঝাতে চেয়েছি সেটাও আমিই জানি।
কিছু কিছু জিনিস বোধহয় তোমার জানার প্রয়োজন নেই, সেগুলো আমি জানলেই হবে। তাছাড়া মহুলকে ভালোবাসতে গেলে যে মৌকে খারাপ হতে হবে তার তো কোনো মানে নেই। মহুলকে ভালোবাসার সত্ত্বেও মৌ মৌয়ের মতো ভালো থাকতেই পারে।
আমি বুঝতে পারছি না তুমি এই কথাগুলো কেন বলছো।
তুমি সত্যিই বুঝতে পারছো না।
না,
আমি কিন্তু তোমাকে একা পেয়ে তোমার সুযোগ নিতে চাইনি মহুল। আমি শুধু চেয়েছিলাম যেটা সত্যি সেটা তোমাকে স্পষ্ট করে বলবো। স্পষ্ট কথাটা স্পষ্ট করে তোমাকে জানিয়ে রাখা উচিত। যেদিন প্রথম তোমাকে দেখেছিলাম সেদিন থেকে তুমি আমার মন জুড়ে আছো মহুল। তারপরে বারবার তোমার সঙ্গে দেখা হতে থাকে। আমিও খুব অবাক হয়েছিলাম। ভাবো না, পৃথিবীতে এত মানুষ, এত মানুষ থাকতে আমার বারবার তোমার সঙ্গে দেখা হতো কেন? আমার মনে হয়েছিল এতে কারোর একটা ইশারা রয়েছে। তারপর দেখলাম যে বাড়িতে আমার বিয়ে ঠিক হয়েছে, তুমি তুমি সে বাড়িরই মেয়ে। আর বিশ্বাস করে এতে আমার কোনো হাত ছিল না মহুল। ওই যে বললাম, আমি জানি না আমার জন্য কি অপেক্ষা করে আছে, তবে আমার বিশ্বাস অলক্ষ্যে ঈশ্বরের ইশারার মধ্যে আছে নিশ্চয়।
তুমি তুমি কি বলছো? আমি আমি জাস্ট কিছু বুঝতে পারছি না। জানো না মানে? আজ বাদে কাল মৌয়ের সঙ্গে তোমার আশীর্বাদ।
আমি আমার মনের কথা তোমাকে জানালাম মহুল। আমার দিক থেকে তোমাকে আমার না বলার কিছু রইল না।
দেখো, এইসব কথা আর কখনো বলো না।
হয়তো আর বলার সুযোগও হবে না। তবে হ্যাঁ, আজ এটা বলতে পেরে আমার আমার অনেকটা হালকা লাগছে মহুল।
জানো, এ বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করা হচ্ছে।
তাই বুঝি?
কাকুমণি তো আমাকে বলেই দিয়েছে, যাকে পাবে তার সঙ্গেই আমার বিয়ে দিয়ে দেবে। হতে পারে সে কোনো দোজবর হতে পারে, ডিভোর্সি হতে পারে, আবার এমন কেউ যে সংসারের দায় সারার জন্য এখন হয়তো বিয়ে করেনি, সেরকমও কেউ হতে পারে।
মোটমাট যাকেই পাক না কেন আমার তাকে বিয়ে করে নিতে হবে। আর মাম্মাম তো বলে দিয়েছে এ বাড়িতে থেকে মাম্মাম কিছুতেই লড়াই করতে পারবে না। ওরা যার সঙ্গে সম্বন্ধ দেখবে আমার তাকে বিয়ে করতে হবে।
আর তুমি তুমি এ ব্যাপারে কি করতে চাও মহুল?
আমি আমি কি করতে চাই মানে? আমি কি বা করব? আমার করার মতো কি আছে? আমার তো হাত পা বাঁধা। হ্যাঁ, চাইলে হয়তো আমি এই বাড়িটা ছেড়ে পালিয়ে যেতে পারি অন্য কোথাও, কিন্তু কোথায় যাব? যাব কোথায়? যাওয়ার জায়গা কোথায়? আমার আমার মাটার কি হবে? আমার ওই ছোট্ট ভাই, ওর কি হবে?
অথচ যেসব পাত্রের কথা তুমি বললে তাদের থেকেও তো রোদ্দুর তোমার কাছে অনেক খারাপ পাত্র, তাই না?
কেন বারবার তুমি একই কথা বলে যাচ্ছ বলো তো রোদ্দুর? যার সঙ্গে আমার বোনের বিয়ে ঠিক হয়েছে তার সাথে কিনা আমি, না, কখনো না, এরকম কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না।
এটাও একবার ভেবে দেখো মহুল, তোমার বোনের সঙ্গে আমার বিয়ের কথাবার্তা হয়েছে শুধু, বিয়ে ঠিক কিন্তু এখনো হয়ে যায়নি। তাছাড়া তোমার বোনের সঙ্গে আমার আজ পর্যন্ত মাত্র দুবার দেখা হয়েছে, তাই ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে গেছে সে কথা বলা বোধহয় বোধহয় ঠিক হবে না।
তাহলে তুমি কি বলতে চাইছো?
আর কিছু বলতে গেলে আমার না নিজেকে বড্ড ছোট মনে হবে মহুল। আমার যা বলার ছিল আমি তো বলেছি, এরপরে যা ভগবানের ইচ্ছে তাই হবে।
কাল আমরা মৌয়ের জন্য জামা কাপড় কিনতে যাব জানো?
ও
আমি আমি তোমাকে একটা রিকোয়েস্ট করবো প্লিজ। দেখো, মৌ মেয়েটা না সত্যি খুব ভালো, খুবই ভালো। এ বাড়িতে আসার পর থেকে বড় মা আমাদের সঙ্গে হয়তো খুবই খারাপ ব্যবহার করেছে, এটা ঠিক, কিন্তু মৌপিউ ওরা আমাদেরকে খুব ভালোবেসেছে, খুবই ভালোবেসেছে।
হুম,
ড্রাইভার দাদা, ড্রাইভার দাদা।
হ্যাঁ মুন্না বলো।
এই মুন্না, আরে তুই যেখানে সেখানে ওকে কেন ড্রাইভার দাদা বলিস বলতো? লোকজন শুনলে কি বলবে?
আমি কি বলবো? আমি তো ড্রাইভার দাদা বলেই ডাকি। আমি ড্রাইভার দাদাকে কি বলে ডাকবো তাহলে?
তুমি আমাকে ড্রাইভার দাদা বলেই ডাকবে, কেমন? বেশ করেছো ড্রাইভার দাদা বলে ডেকেছো। আচ্ছা, ইন্টারভিউ কেমন হয়েছে?
আমাকে যা জিজ্ঞেস করেছিল আমি সব বলতে পেরেছি।
Good boy,
sir বললো মানডে থেকে স্কুলে আসতে।
very good, congratulations. আচ্ছা তুমি দিদির সঙ্গে দাঁড়াও, আমি অ্যাডমিশনের কাজগুলো সেরে এক্ষুনি আসছি, কেমন? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
ড্রাইভার দাদা, আমি ভেবেছিলাম আমি আর কোনোদিন ভালো স্কুলে ভর্তি হতে পারবো না।
হ্যাঁ মুন্না,
ওই হরিচরণ বিদ্যাপীঠেই আমাকে পড়তে হবে। তোমার জন্য আমি এত বড় স্কুলে ভর্তি হতে পারলাম, তোমার জন্য আমি এত বড় স্কুলে যেতে পারবো। তুমি আমার জীবনটা তৈরি করে দিলে। আচ্ছা, দিদির কি হবে? দিদি কি লেখাপড়া ছেড়ে গান বাজনা ছেড়ে ওই বাড়িতে বড়ি দেবে আর তরকারি কাটবে? বাপি তো দিদিকে এরকম ভাবে দেখতে চাইনি।
আহ মুন্না প্লিজ, কি হচ্ছে কি এসব?
আমি যা বলেছি সব ঠিকই বলেছি।
তুমি তো আমাকে ভালোবাসো মুন্না, তাই তুমি আমার কথা শোনো। তোমার দিদি তো আমাকে ভালোবাসে না, তাই আমার কথা শোনেও না।
তুমি দিদিকে জোর করতে পারছো না? ওর মাথায় বুদ্ধি আছে নাকি? বুদ্ধি নেই ওর মাথায়।
মুন্না, তুমি এরকম অসভ্যতামি করলে আমি কিন্তু এখান থেকে চলে যাব।
যা না, যাবি তো ওই বাড়িতে, ঝেঁটার লাথি খাবি, মার খাবি, তোর জন্য ওটাই ভালো।
আহ মুন্না,
মাম্মাম যেন কি বলে, সুখে থাকতে ভূতের কি, তোর ওটাই হয়েছে।
আচ্ছা চলো আমরা আমরা এখন এখান থেকে যাই। কি হয়েছে মুন্না, মুখটা তো শুকিয়ে আছে কেন? খিদে পেয়েছে?
না,
ও, তার মানে তুমি এখন আমাকে মিথ্যে কথাও বলবে, তাই তো মুন্না?
আমার তো এখন সবসময় খিদে লাগে। ভালো করে আমাদেরকে খিদে দেয় না, আর যা খেতে দেয় আমার ওসব খেতে ভালো লাগে না। শুধু তরকারি হয়, মাটন হয় না, চিকেন হয় না, আমার তরকারি খেতে ভালো লাগে না।
বেশ বেশ, আমরা এখন একসঙ্গে লাঞ্চ করে তবে বাড়ি যাব, ওকে?
আমাকে কিন্তু বাদ দিতে হবে। তুমি আমাকে বকাবকি করছো তো? রোদ্দুরও সকাল থেকে কিচ্ছু খায়নি, আমরা না খাওয়া দাওয়া করতাম ও কিচ্ছু খেত না।
কিরে, ঘুম থেকে উঠিসনি কেন তুই?
এই রোদ্দুর।
হ্যাঁ রোদ্দুর, আজকে তো ডে অফ নাকি?
চলো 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 পাল্টাই।